ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কলকাতা নাইট রাইডার্স বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার পর ক্রিকেট মহলে বিতর্কের ঝড় উঠেছে। এই সিদ্ধান্তকে খেলার উপর রাজনীতির প্রভাব হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এবার সেই বিতর্কে যোগ দিয়ে বিসিসিআইয়ের কঠোর সমালোচনা করেছেন ভারতের সাবেক বিশ্বকাপ জয়ী পেসার মদন লাল। মদন লাল ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে দেওয়া এক প্রতিক্রিয়ায় মদন লাল বলেন, খেলাধুলার ভেতরে রাজনীতির প্রভাব দিন দিন ভয়াবহভাবে বাড়ছে। বিসিসিআই এর সিদ্ধান্তের সমালোচনা করে তিনি বলেন, আমার মনে হয় বিসিসিআই এই সিদ্ধান্ত নিয়েছে কারণ তাদের প্রশ্ন করার কেউ নেই, কেউ এই বোর্ডকে চ্যালেঞ্জ করতে পারে না। আমি বুঝতে পারছি না কেন খেলাধুলার মধ্যে এত রাজনীতি ঢুকে পড়ছে। ক্রিকেট কোন দিকে যাচ্ছে এবং খেলাধুলার ভবিষ্যতেই বা কী, সেটাই এখন বড় প্রশ্ন। তিনি আরও যোগ করেন যে বেশিরভাগ সংস্থাই এই ধরনের ঘটনায় খেলোয়াড়দের সামনে ঢেলে দেয়, যা অত্যন্ত দুঃখজনক। তার মতে খেলোয়াড়দের এভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা বন্ধ হওয়া উচিত।